যে আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? ইরাক। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশের নাম ভারত। স্বাধীন বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি দান করে চৌঠা এপ্রিল উনিশশো বাহাত্তর। আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় তৎকালীন সোভিয়েত ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন আন্দ্রেই গ্রোমিকো। আমাদের স্বাধীনতা যুদ্ধের সময়ে জাতিসংঘে নিযুক্ত ভারতের স্থায়ী প্রতিনিধি ছিলেন সমর সেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব ছিলেন উ থান্ট। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ Bhutan. Tax Crush Revolt in Pakistan প্রতিবেদন প্রকাশিত হয় ত্রিশ মার্চ উনিশশো একাত্তর। স্বাধীনতা যুদ্ধকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন অজয় মুখোপাধ্যায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিহত ফাদার ম্যারিও ভেরেঞ্জি ইতালির নাগরিক। মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ ভারত যৌথ বাহিনী গঠিত হয়েছিল একুশ নভেম্বর উনিশশো একাত্তর। স্বাধীনতা যুদ্ধকালীন যে তারিখে ভারত পাকিস্তানের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করে তিন ডিসেম্বর উনিশশো একাত্তর। কনসার্ট ফর বাংলাদেশ অনুষ্ঠিত হয় উনিশশো একাত্তর সালের পয়লা আগস্ট নিউ ইয়র্ক সিটির ম্যাডিসন স্কয়ারে গার্ডেনে। কনসার্ট ফর বাংলাদেশের পরিচালক ছিলেন সল।